আসসালামু আলাইকুম, আমি Midwife Aklima. গর্ভাবস্থায় নিয়মিত আলট্রাসোনোগ্রামের কারণ ও সময়। গর্ভাবস্থায় নিয়মিত আলট্রাসোনোগ্রাম করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি মা ও শিশুর সুস্থতা পর্যবেক্ষণ করতে সহায়তা করে। ভিডিওতে এর কারণ ও নির্দিষ্ট সময়গুলো বিস্তারিতভাবে দেওয়া হলো। আলট্রাসোনোগ্রাম করার কারণ: গর্ভাবস্থা নিশ্চিত করা ও নির্ধারণ করা, গর্ভের অবস্থান, গর্ভাশয়ে নাকি গর্ভের বাহিরে যাচাই করতে, শিশুর সংখ্যা একটি না একাধিক নির্ধারণে সহায়তা করে, গর্ভের বয়স ও সম্ভাব্য প্রসবের তারিখ নির্ধারণে সাহায্য করে। ২. শিশুর বৃদ্ধি ও অঙ্গ প্রত্যঙ্গের গঠন পরীক্ষা। শিশুর মাথা, মেরুদণ্ড, হৃদযন্ত্র, কিডনি, হাত পা ইত্যাদি স্বাভাবিকভাবে গঠিত হয়েছে কিনা দেখা যায়। কোনো জন্মগত ত্রুটি আছে কিনা তা আগেভাগে শনাক্ত করা যায়। ৩. প্লাসেন্টা ও অ্যামনিওটিক ফ্লুইড পরীক্ষা। প্লাসেন্টার অবস্থান, কার্যক্ষমতা দেখা যায়। শিশুর আশেপাশের পানি ও অ্যামনিওটিক ফ্লুইড যথেষ্ট আছে কিনা তা নিশ্চিত করা যায়। ৪. শিশুর অবস্থান ও ওজন নির্ধারণ। গর্ভের শেষের দিকে শিশুর মাথা নিচের দিকে আছে কিনা তা দেখা যায়। শিশুর আনুমানিক ওজন যাচাই করে প্রসব পরিকল্পনা সাহায্য করে। ৫. ঝুঁকি শনাক্তকরণ। রক্তচাপ, ডায়াবেটিস বা অন্য কোনো অঙ্গের জটিলতা থাকলে শিশুর উপর প্রভাব পর্যবেক্ষণ করা হয়। আলট্রাসোনোগ্রামের সময়সূচি। সাধারণত একটি স্বাভাবিক গর্ভাবস্থায় ৩ থেকে ৪ বার আলট্রাসোনোগ্রাম করা হয়। ১. প্রথম ট্রাইমেস্টার ৬ থেকে ১০ সপ্তাহে গর্ভাবস্থা নিশ্চিত করা, শিশুর হার্টবিট দেখা ও বয়স নির্ধারণ। ২. দ্বিতীয় ট্রাইমেস্টার ১৮ থেকে ২২ সপ্তাহে শিশুর অঙ্গ প্রত্যঙ্গের গঠন, প্লাসেন্টা ও পানির পরিমাণ পরীক্ষা করা হয়। এটি অ্যানোমালি স্ক্যান নামে পরিচিত। তৃতীয় ট্রাইমেস্টার ৩২ থেকে ৩৬ সপ্তাহে শিশুর অবস্থান, ওজন, প্লাসেন্টার অবস্থা যাচাই করা হয়। ৪. প্রয়োজনীয় অতিরিক্ত আলট্রাসোনোগ্রাম। যদি রক্তচাপ, ডায়াবেটিস, শিশুর কম নড়াচড়া বা অন্য কোনো জটিলতা দেখা যায়, তাহলে ডাক্তার অতিরিক্ত স্ক্যানের পরামর্শ দিতে পারেন। সর্বশেষ বিশেষ পরামর্শ, প্রতিটি গর্ভবতী নারীর শারীরিক অবস্থা ভিন্ন, তাই আলট্রাসোনোগ্রামের সংখ্যা ও সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করা উচিত। অপ্রয়োজনীয় ঘন ঘন আলট্রাসোনোগ্রাম করার দরকার নেই, তবে চিকিৎসকের পরামর্শে করা সম্পূর্ণ নিরাপদ। ধন্যবাদ।